Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার। তো আজ হচ্ছে আমার বর চলে আসবে শ্বশুরবাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই যে নারকেল নিয়ে এসেছিলো বাবার বাড়ি থেকে, তো সেগুলোর জল বের করলো, নিয়ে আমি একটু জল খেলাম, সবাই খেয়েছে, লাস্টে আমি খেলাম। আমি ভাত বসাচ্ছিলাম, তো নিয়ে বর নিয়ে গেছিলো পেছন পেছন কলের ওইখানে নিয়ে, আমি বললাম চলো ঘরে গিয়ে আমি খাচ্ছি। তো এই যে এখন ঘরে এসে এখন জলটা খাচ্ছি।
সরো দাও এখান থেকে একটু, আলো আসছে না, আলো আসছে না, সরো, সরে বসো।
তারপর আমার ছেলে চলে এলো বাজার থেকে আইসক্রিম নিয়ে এসছে, ওর বাবার সাথে গেছিলো। এই যে আইসক্রিম খাচ্ছে এখন, আমাকেও একটু খাইয়ে দেবে দেখবে। মানে আইসক্রিম খুব ভালোবাসে, আইসক্রিম লাভারও।
দাঁড়াও, এটা কি ভিডিও করছো তুমি?
তো এই যে আইসক্রিম খেয়ে দিয়ে এখন তারপর আমি চলে এসেছি জামা কাপড় কাচতে, মানে কেচে নিয়েছি, এখন মেলে দেবো। তো এই যে কত জামা কাপড়, এক বালতি জামা কাপড় কেচেছি, এগুলো সব এখন মেলে দেবো। মেলে টেলে দিয়ে চলে এসেছি। এই যে পটল আলুর তরকারি করছি আজকে, রান্না করব হচ্ছে পটল আলুর তরকারি, আর হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে চিকেন। তো আমার ছেলে কালকে নেমন্তন্ন বাড়িতে গেছিলো, তো ওখানে ওর চিকেন খেয়ে পোষায়নি, তো ওর জন্য ওর বাবা আসার সঙ্গে সঙ্গে বলেছে আজকে আমাকে চিকেন এনে দাও, নিয়ে ওর পাপা নিয়ে এসছে গিয়ে সঙ্গে সঙ্গেই। তো এই যে এখন রান্না করে নিচ্ছি চিকেন, আর এই যে শাক ভাজা, শাক ভাজাটা লাস্টে করলাম। আর এই যে তারপর সব হয়ে যাওয়ার পর প্রেসারে একটু সিটি দিয়ে নিলাম।
চলো।
এই যে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদে ভিডিও এডিট করতে। তো এডিট করতে করতে মনে হলো তোমাদের গাছগুলো দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে আছে হচ্ছে ওই নিচে যেগুলো ছোট ছোট গাছ, তো সেগুলো হচ্ছে বোম্বাই লঙ্কার গাছ। ওগুলো আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই দাদু চারা ফেলে নিয়ে ওইখানে লাগিয়ে রেখেছে ছাদে। তো আর এটা হচ্ছে জবা ফুল গাছ, এটা আমি মামা ভাগ্নে পাহাড়ে যখন ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, তো ছোট ছোট দু তিনটে ডালই সবাই মজা করে ভেঙে নিয়ে আসলাম। তো আমি এনে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই দেখো হয়ে গেছে কি সুন্দর। তো ফুলও ফুটছে, এই যে এবার থেকে 2 বছর ফুল ফুটলো।
তো ভিডিও এডিট করে ছাদ থেকে নিচে নেমে চলে এসেছি। এখন একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, চুল বেঁধে নিয়ে বাইরে যাব গেটের সামনে। গেটের সামনে বসবো সবাই মিলে, এখানে যত মেয়ে ওরা আছে সবাই মিলে বসে গল্প গুজব করা হয়। এটা রোজ দিনেরই, প্রত্যেকটা দিনেরই ব্যাপার, এটা মানে প্রত্যেক দিনই হয় আমাদের। আর কিছু হোক না হোক গল্পটা হবেই রোজ দিন। খুব মানে দু একটা দিন বন্ধ হয়। আর আজ গিয়ে শুধু গল্পই হবে না, আজকে একটা জিনিস পুড়িয়ে খাবো আমরা। তো এই যে যেই যাটাকে দেখতে পাচ্ছ, এই যে উনানের সামনে, ও গেছিলো বাপের বাড়ি। তো ওর বাপের বাড়ি থেকে এগুলো কি নিয়ে এসছে দেখো, কাজু বাদাম। তো এগুলোই পুড়িয়ে এখন আমরা খাবো। তো কাজু বাদামটা পুড়িয়ে তারপর ওটাকে ভেঙে তারপরে খেতে হয়। এটার বিষয়ে খুব একটা বেশি আমি জানি না, যেটুকু জানি অল্পই জানি, কারণ এখানে এসে বিয়ের পর দেখেছি। কারণ আরেকটাও যা আছে ওর মামা শ্বশুরের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তখনই আমি প্রথম খেয়েছি। তো আর এখন এই যে দ্বিতীয়বার খাবো। তো ওই পোড়াচ্ছে এই যে উনানে বসিয়ে নিয়ে, দেখো এটা না আগুন ধরে যাবে। তো খুব ভয়ঙ্কর, এটা কেউ বুঝতেই পারেনি, পট করে গামলাটায় আগুন ধরে গেছে। তো এই যে সবাই মিলে দেখো এখন জাল দিচ্ছে, সবাই দেখতে এসছে কি এটা, এটা এবাড়ির বড় মা। তো সবাই মিলেই দেখতে এসছে, কেউই দেখেনি, মানে আমরা নতুন দেখছি সবাই। আর এই যে এই গেটটায় বসে আমরা সবাই গল্প করি, আর ওখানে আমাদের ছেলে মেয়েরা খেলছে। এখন দেখো গামলার ভেতরে আগুন জ্বলছে, কারণ পট করে ওই গামলার ভেতরে কি করে আগুন ধরে গেল আমরা নিজেরাও বুঝতে পারিনি। তো এই যে আমার বর গিয়ে উল্টে ফেলে দিল গামলাটাকে। তো তারপর সবাই একটু ঠান্ডা হলো, তারপর আমরা সবাই বসে পড়লাম কাজু বাদাম খাওয়ার জন্য। এই যে ভেঙে ভেঙে এখন ভিতর থেকে বের করে বের করে খাচ্ছি। তো দেখো হাতটা কালি হয়ে যাচ্ছে, আর ভেতরেরটা খেতে খুব ভালোই লাগছে। এমনি কাজু বাদামের থেকে এটা খুব টেস্ট। আর এই যে তারপর চলে এলাম মুড়ি মেখে, নারকেল দিয়ে মুড়ি মাখা করে নিয়ে চলে এলাম। তো এই যে ছেলেকে ওর বাবা খাওয়াচ্ছে, আমিও খাবো, ওর বাবাও খাচ্ছে। আর এগুলো খেয়ে দিয়ে তারপর আজকে অনেক দিন পর ছেলেকে পড়তে বসাবো। মা এসেছিলো, সেই তখন থেকে ছেলেকে পড়তে বসানো হয় না বাড়িতে, এমনি টিউশনি যায়, কিন্তু বাড়িতে না পড়ালে হয় বলো। এই যে দেখো পড়তে বসিয়ে দিয়েছি। তো আজকে না ও পড়তেই চাইছিল না, বলছে ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, নিয়ে সত্যি ও ঘুমিয়েই পড়লো লাস্টে। তো এই যে আমি জোর করে একটু পড়াচ্ছিলাম, লেখানোর চেষ্টা করছিলাম, তো লিখলো না তো কিছুতেই, দু একবার লিখে নিয়ে আর লিখছে না। তারপর আমি বললাম পড়া করো, পড়া করে তারপর ও খেলোও না কিছু, ওই মুড়িটা খেয়েছে, একটু পেট ভরে গেছে, তো আর কিছু না খেয়ে ঘুমিয়ে পড়লো। তো আমি অনেক চেষ্টা করলাম খাওয়ানোর, তো খেলো না। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই টাটা।